বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আপনাদেরকে আজকে আলিফ গান শোনাবে। কে রে করে কে এরা? কি লে সুকি, সমস্যা কি?
কি তাকিন?
ডাক দে তোকে তো দেখি।
ও দুল ভাই, দুল ভাই,
কি
দেখ তোলা
কে রে ওরে কিরা?
উমা
কে রে?
গেঞ্জি ধরে আমরা খেলিচ্ছি,
কি করতেছেন আপনারা দুইজন? দেখছেন দেখছেন তো, আপনি বলে একটা গান শোনাবেন। আপনি আমার গান শোনানোর কথা কারোর সাথে কি লাগাইছেন? চলেন ভিডিও করে গিন।
কিসের গান কমো? খেলি
বৃষ্টি হান সিট দিছে, বৃষ্টি হান কমেছে, বৃষ্টি কমেছে। আমার কথা কি কানে যাচ্ছে নাকি আপনার? দেখ তো দেই বাপ যাবা খাওয়ালো একই অবস্থা।
দেখ,
হায় রে আল্লাহ রে। দর্শক দেখেন আপনারা, বৃষ্টি হান কমে নাই।
দুই পাগলের মেলা বসে কেমন।
সুখী কত, আমি সুখী কই পাতান ডাইলে আসলাম ক্যামেরা করার জন্যে। বৃষ্টি কমেছে, এখন যাবি যাবি ভিডিও হয়ে দিবি কয়টা ভিডিও হর বলা আজকে ইউটিউবের।
আর দেখ কি হচ্ছে, ল্যাপটপ করে ভিডিও করে দিলেন।
চলেন।
খেলিচ্ছি না, ছেলের সাথে খেলাও দেখা পায় না লো।
আপনার কি খেলার বয়স আছে নাকি? আপনার কি খেলার বয়স আছে নাকি? তাহলে আপনি গান শোনান আমারে। আপনি সওয়াল লিখলে আসি গান করবেন, আমি জানিনি।
হ্যাঁ,
হাই রে আল্লাহ, সওয়ালও যাবা কে তোর অনুমতিটা কি রে?
খাওয়ালো দেবা পাপো যাবা।
কে আব্বা, তোর অনুমতি কি? হ্যাঁ, তুই কি করতেছিস? কি করতেছাও? হ্যাঁ আব্বু, কি করতেছাও? তোর ব্যথা লাগে না? ওই ব্যথা লাগে না? আপনি ওকে মারতেছেন। দেখেন সেই বুঝছেন, আপনারা অবাক হয়ে যাবেন, এত বুঝে এত বুদ্ধি মাথায়। দেন আবার তাহলে হয়েছে আমার দিক খাওয়া করি, দেখছেন? এ যে
আর কর্ম
দেখতো, এ যে যে এই করেন, একটা গান কন তাহলে আপনি সাল একসাথে করি। আপনি যত ভিডিও করবে যাবেন না, আমি ভিডিও করতে যাচ্ছি।
ছেলের শক্তি আছে না আব্বু? শক্তি দেখো তো, এই তো
ওই ধান, ওই আরে আপনি সাল পেশাব করেছে, পেশাব করেছে।
না আব্বু, শক্তি এই যে শক্তি
এই পিছাব করছ কে? কখন করলাম? হ্যাঁ কথা কবে না এখন, কথা কইলাম, কথা কাও, কথা কাও বাজান।
সে না উপর হবে তো,
হ্যাঁ কি হবে?
উপর হয়।
উপরে আবার কি কয় সেটা কি কি করতেছে?
ও দাদা দাদা দাদা,
ওই ধান দর্শক দেখেন, হাই রে আল্লাহ রে, হাই রে আল্লাহ, হাত ভেঙে যাবি কিন্তু এবার করি। ও ও তো ও কি বসা সেরেছে নাকি? অনেকে প্রশ্ন করেছে।
আমরা এখন খেলি উপরে
আরে আমার সাথে একটু কথা কন।
না।
হাই রে আল্লাহ রে, হাই রে আল্লাহ রে, মারিয়ে ফেলা দিবেন নাকি ওক আপনি?
ওটা সিপ মারতে দে না দে না শিখছে দে।
গরম লাগতেছে না? দেন দর্শক, আপনারা কেউ কিছু মনে করেন না, এও কম নেই বুঝছেন, আমার ছাওয়ালও কম নেই একবারে সেই।
একলা একলা বস থাকে বসে তো।
বস থাই দেয় বসান তো। ও তুমি বসাও শিখেছাও, ও মা বসা শিখেছাও, বসা শিখেছাও, বসা শিখছাও।
কাও হ্যাঁ, কাও হ্যাঁ,
আন্টিরা তোমার বসা দেখতে চাইছে তো, দেখে আন্টিরা কিছু কও দেখি। একটা গান শোনান তো আপনার ছেলেকে নিয়ে,
গান কাও সাব্বু,
গান কাও, গান কাও, এটা গান কাও, গান কাও শুনি।
কাও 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 কাও
আরে দুষ্ট, হাই রে আল্লাহ, বাবা, হাই রে আদর, হাই রে আদর, হাই রে আল্লাহ।
গান কাও গান গান কাও গান কাও আসি গান কাও
গান কন একটা আপনারা দুইজন মিলে কও।
আরমান কমেডি ইন্ডিয়ার গান
আরমান একটা গান কও তো আব্বু।
কাওয়ার দিবিল্লা
আরমান, ও আরমান,
দেখ দেখ দেখ
দেখেন বাপ ছেলের মিষ্টি মিষ্টি ভালোবাসা। ভালোবাসাটা এমন একটা জিনিস, আসলে পৃথিবীতে যাদের বাবা নাই তারাই বুঝতে পারবে। আমার এই ভিডিওটা আপনারা অনেক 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 জায়গা থেকে দেখেন। আসলে আপনাদের মনের অবস্থাটা কিছু মানুষের এতটাই খারাপ যে ভিডিওর মাধ্যমে আপনারা অনেকে বাজে কমেন্টও করতে পারেন, এটা আপনাদের অভ্যাস। তো পৃথিবীতে একটা সন্তান যে কত মূল্যবান জিনিস সেই মারাই বুঝে, সেই বাবারাই বুঝে, যারা আজ পর্যন্ত মা বাবা হতে পারেনি।
আহ
যে আল্লাহ কি করে সেটা পরের বিষয়, তবে আলহামদুলিল্লাহ আমি খুবই সুখে আছি, খুবই ভালো আছি। এই যে আমার এই রাজপুত্রের দিক তাকিয়ে, তো এটা আমার কাছে রাজপুত্র আমার।
গান করছে।
হ্যাঁ আব্বু কি বলতে চাও, কিছু বলতে চাও? কি গান বলতে চাও তুমি?
চুম্মা খাবে আর তাকে।
তো এটা আমার রাজপুত্র, সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ রাখে এবং বাবা ছেলের ভালোবাসা এরকমই যেন থাকে। আপনারা তো অনেকেই আলিফকে অনেক রকম কথাই বলেন, তো আলিফ সব কথা
আহ
কিন্তু কথাই ধরে না, দেখেন হ্যাঁ, কোনো কথাই ধরে না, শুধুমাত্র আমার সন্তানটার দিক তাকিয়ে। তো দেখতে দেখতে আমার সোনাটার পাঁচ মাস শেষ হয়ে গেছে। আমার আব্বু দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। ছোটবেলা থেকে বাপের আদর পাইনি, এখন এই যে একটা বাপ পাইছি, আলহামদুলিল্লাহ আমার ছেলে খুবই ভালো আছে।
আসলে কেন?
আমার ছেলে দেখতে দেখতে দেখেন বসাও শিখে গেছে। আপনারা খুবই ভালো করে দেখেন আমার বেটা বসা শিখে গিয়েছে। দেখেন কি গান করছে, আপনারা গান শোনেন, দেখেন গান করতে করতে একবারে মনে করেন যে একবার এই মুখ একবার ওই মুখ। আচ্ছা তোমার দাদির একটা গান শোনাও তুমি, হ্যাঁ তোমার নানি রে সবাই গান শোনাও, আন্টি রে গান শোনাও। তো এটা ভালোবাসা, সবাই দেখবেন, সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন। আর একটু বাজে আজে বাজে কথা বলা বন্ধ করবেন, কারণ আপনাদের সাথে সামনে তো তেমন কোনো খারাপ ভিডিও আমি করি না। এই আমরা কি করি, আমার ছেলে কি করে, এই সব ভিডিওই আর কি। আব্বু তুমি গান কও। এ রে রে আমার আব্বু পড়ে গেছে। হ্যাঁ রে আব্বু রে, ই করেন এ আপনার ছেলেকে একটা গান শোনা দেন, একটা গান শোনান।
একটা সিন
এ গানটা কন।
দেখো বাবু।
আচ্ছা বাপের একটা গান কত আপনি কন। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা,
বাবা মানে
রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ, বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
আমি যত এলো মেলো ভুলের অভিধান,
বাবা তুমি সঠিক সময়
সঠিক সমাধান। বাবা মানে অনেক চাওয়া,
বাবা মানে অনেক পাওয়া,
বাবা মানে অনেক পূর্ণতা,
বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে অনেক পূর্ণতা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। আব্বু তুমি থাকো, হ্যাঁ তাহলে, হ্যাঁ তোমাদের তোমাদের বাবার ছেলের ভালোবাসা সারা জীবন অমর হয়ে থাক, আমি দোয়া করি। দর্শক আপনারাও দোয়া করবেন আমার ছেলের জন্য। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে তোমার ছেলে বসা শিখছে নাকি, তোমার ছেলেকে ভিডিওতে নিয়ে এসো দেখবো। ঠিক আছে, ভিডিওতে আনি না তো ওকে এরকম সেরকমভাবে, আসলে বৃষ্টি বাহিরে প্রচণ্ড পরিমাণ, এর জন্য ওকে ভিডিও করলাম আজকে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা সন্তানের জন্য প্রত্যেকটা মায়ের দোয়া থাক, ভালোবাসা থাক। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।